আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সুন্দর একটি সকাল, ফ্রেশ ট্রেশ হলাম। এখন চিন্তা করলাম অনেকদিন ধরে ভিডিও দেই না, যার কারণে আজকে আবার একটু ভিডিও করি, তোমাদের সাথে যোগাযোগ করি। সো সকাল সকাল ছাদে চলে আসলাম। মূলত কাপড় চোপড় ধুইলাম, ওগুলি এখানে রোদ দিতে আসছি। আর যেহেতু এখন শীত চলতেছে, রোদেরও তাপ নাই, রোদে দাঁড়ালেও তাপ লাগে না, বাতাসে ঠান্ডা লাগে, যার কারণে এই যে মোটা সোয়েটার পরছি। বিকেলের পর থেকে তো প্রচুর ঠান্ডা পড়ে, আহ প্রায় ষোলো থাকে এখন। আর সকালে রাতের দিকে প্রায় বারো এগারো এরকম নেমে আসে। তাও এটা শুরুর দিক, এখনো মানে ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়বে। কিছু এলাকায় তো সৌদি আরব এরকম হয় যে মানে আহ তোমাদের কি বলবো, বরফ পড়ে, আমি যতটুকু শুনলাম, অনেকে আমাকে বলছে, এখন কতটা সত্য জানি না। আহ যাদের এলাকায় পড়ে তারা যদি দেখে থাকো ভিডিওটা, কমেন্টে জানাও কাদের এখানে পড়ে সৌদি। আর যে যেখান থেকে দেখতেছো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে চলে আসে। জানি দেখতে খারাপ লাগতেছে, ইগনোর দি। তো যাই হোক, পরিবেশটা একটু তোমাদের দেখাই। তো এই দেখো আজকের পরিবেশ। তো এই হলো আজকের পরিবেশ, আকাশ, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো এই সাইডটা একটু রোদ বেশি, এই যে আমি কাপড় রোদ দিচ্ছি এখানে। তো এখানে সবাই রোদ দেয়। আর ছাদের পরিবেশ তো এই যেরকম নোংরা হয়ে রয়েছে, যেহেতু এটা প্রবাসী জীবন, কেউ কারো দিকে খেয়াল রাখবেই না, এটাই স্বাভাবিক। বাড়িটাও নিজের না, তো যতটুকু পারবো অতটুকু আমরা সৌন্দর্য করে রাখার চেষ্টা করব। কিন্তু এখানে তো আর এক জায়গার মানুষ বা একই পরিবেশ বা একই মাইন্ডের মানুষ থাকে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাইন্ডের মানুষরা এখানে আসে থাকে, যার কারণে এরকম নোংরা হয়ে রয়েছে। কিন্তু মানে আমাদের ইসলামেও এটা আছে, পবিত্রতা ইমানের অঙ্গ। এবং এক মহান ব্যক্তি Robert Stephen Smith Lord Baden Powell, যাকে আমরা বিপি বলি, মানে এটা হলো আমাদের স্কাউটের জনক। তো তার উক্তি অনুযায়ী বা তার কথা অনুযায়ী পৃথিবীতে তোমরা আসার পর যেরকম পেয়েছো তার চেয়ে সুন্দর করে রেখে যাওয়ার চেষ্টা করবে। মানে এতে এখানে এটা বোঝানো হয় যে মানে আমি পৃথিবীতে আসার পর বা আমি যেই জায়গাটা আসছি, আমি যে জায়গায় থাকি, যে জায়গায় থাকবো, এটা যদি নোংরাও থাকে, এইটাকে আমি যাওয়ার পর যেন কেন কেউ না বলতে পারে যে এটা নোংরা। আমি যাওয়ার পর যেন সেই জায়গাটা আরো সুন্দর, আমি যেরকম পাইছি তার চেয়ে যেন বেটার করে দিয়ে রেখে যেতে পারি। তো সে খ্রিস্টান, সেও এই জিনিসটা বোঝে। আর আমরা তো মুসলিম, আমাদের নবী বলে গেছে পবিত্রতা ইমানের অঙ্গ। তো হাদিস মোতাবেক আমরা যদি দেখি এটাই সত্য। তো এই বিল্ডিং এ যেই কজনে আছে, হয়তো কিছু লোক বাদে, হাতে গোনা পাঁচজন দশজন বাদে আশি নব্বই জন এই বিল্ডিং এ থাকি, সবাই মুসলমান। মিশরি আছে, তারপরে পাকিস্তানি আছে, বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, কেনিয়া আছে। তো এর ভিতরে নেপালি কিছু আর কেনিয়ার কিছু হলো খ্রিস্টান বা বেধর্মী হিন্দু বা ইন্ডিয়ান কিছু আছে, এরাই হিন্দু, বাট বাকি সব মুসলিম। তো ওই দশজনকে বাদ দিলেও যদি আশি জন এই বিল্ডিং এ থাকে, আশি জনের ভিতরে দশজনকে বাদ দিলেও সত্তর জন। এই সত্তর জন মিলে যদি সবাই নিজ জায়গা থেকে পরিষ্কার থাকতো, ওই দশজন শরমে মানে ময়লা ফেলানোর সাহস পেত না যে এরা পরিষ্কার করতেছে, আমি আমরা এই কয়জন মিলে যদি আমি অসুন্দর করে রাখি, সে সেগুলো আমাদের দিয়ে পরিষ্কার করাবে। কিন্তু কেউ কেউর জায়গায় ঠিক নাই। যাই হোক, এটাই প্রবাসী জীবন, এরকমই। নিজের বাসা দেশেই নিজেরা ঠিক নাই, তো মানুষ পরের দেশে এসে পরের জায়গায় কিভাবে ঠিক থাকবে? সো বক বক অনেকেই করতেছি, বক বকের শেষ নাই। দেখো কবুতর, তো এই কবুতরগুলো না মানে সৌদি আরবে প্রচুর দেখা যায়, প্রচুর। আল্লাহর দান, এখানে কি নাই, সৌদি আরবে সব আছে। হয়তো সৌদি আরবটা মানে আমরা দেখি নীরব, শান্তশিষ্ট, যেহেতু আল্লাহ নবীর দেশ, কিন্তু এখানে সবই আছে, যতটুকু দরকার মানুষের, যতটুকু প্রয়োজন ওই পরিমাণ সব আছে।
তো কি বলবো, জীবনের হয়তো কোনো পুণ্য করছি যার কারণে সৌদির মাটিতে আমি পাও রাখতে পারছি, আমার মতো আহ গুনাহগার একজন লোক। বড় বড় আল্লাহর ওলিদের দ্বারাই গুনাহ হইতো, তারা মাপ চাইতো, আর আমি তো তুচ্ছ একজন লোক, তো আমি পাপী হব না কেন? আল্লাহর কাছে একই দোয়া করি, আল্লাহ যেন আমাকে হিদায়াত দান করে। এবং এই ভিডিও আপনারা যারা দেখতেছেন, আমার পরিচিত যত সকল লোক আছে, যত মুমিন মুসলমান আছে, সবাইকে আল্লাহ হিদায়াত দান করুক, ইসলামের পথে আসার তৌফিক দান করুক, সাথে সবার সাথে আমাকেও যেন করে এবং সবার গুনাহ মাফ করে দেয়। তো সৌদিতে আমি যেখানে তাকাইতেছি মসজিদ কিন্তু দেখতে পাইতেছি, তোমরা কি দেখতে পাচ্ছ জানি না। এইখানে একটা মসজিদ, এই যে মিনার দেখা গেতেছে, দেন ওইখানে একটা মসজিদ মিনার দেখা গেতেছে, ওইখানে একটা, ওইখানে একটা, আর এখানে সবচেয়ে বড় মিনার দেখা গেতেছে এই যে, এই তোমরা দেখতে পারতেছো কিনা, এই যে একটা, ওইখানে একটা আছে। আর গাইস তোমাদের একটা ইন্টারেস্ট জিনিস দেখায়, মরুভূমি। আমি যদি এইটার উপরে উঠি তাহলে তো হয়তো দেখাতে পারি তোমাদের। এই এই রোড দিয়ে তোমরা দেখতে পারতেছো কিনা আমি জানি না, এই রোডটা দিয়ে ওই পাশে পুরো মরুভূমি। আমি যদি তোমাদের একটু জুম করি, দেখতে পারতেছো মরুভূমি, এ পাশ পুরো মরুভূমি, যত দূর চোখ যাচ্ছে মরুভূমি। সো এটাই সৌদি আরবের মানে মূল দৃশ্য। উপর থেকে কিন্তু সুন্দরই লাগতেছে দেখতে। এটা হলো মানে বাড়ি থেকে বের হলে যে রোডটা তোমরা যে বিল্ডিং মানে আমি ভিডিওতে সবসময় দেখাই এইটা, আর ওইটা হলো মেন হাইওয়ে রোড। আর যে মরুভূমিটা দেখতে পারতেছো ওই সাইডে কিন্তু আর্মি ক্যাম্প। ওই মরুভূমি যেটা দেখতে পারতেছো না, এই পুরোটা আর্মি ক্যাম্পের ভিতরেই পড়ছে এই মরুভূমিটা, এটা বাউন্ডারি দেওয়া। এটা প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার দূর। আমি যে মরুভূমিটা তোমাদের দেখাইছি ষাট থেকে সত্তর থেকে আশি কিলোমিটার হবে না হলেও এইরকম, মানে যতটুকু আমি শুনছি ওখানে যে প্রায় এতটা বড় এই আর্মি ক্যাম্পটা। তো যাই হোক, এখান দিয়েও গেট আছে, এই রোডটা দিয়ে যেখানে দেখালাম এই রোডটা দিয়েও একটা গেট আছে। তো এখানে এই সাইডটা হলো আবার ফ্যাক্টরি, আর্মিদের কাপড় চোপড় বা ইউনিফর্ম তৈরি করে। তো অনেকক্ষণ হয়ে গেছে, নিচে চলে যাই, রুমে যাই।
তো রুমে চলে আসলাম। ইদানিং বাংলাদেশে দেখা গেতেছে প্রচুর ভূমিকম্প হইতেছে। তো আল্লাহর কাছে একটাই দোয়া করব যেন সকলকে মাফ করে দেয় এবং এই বিপদ থেকে রক্ষা করে, কারণ ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস দেয়। আর বাংলাদেশের ঢাকার যে অবস্থা, যদি যদি আমি আমার এলাকার কথাই বলি, যদি বড় মাত্রায় ভূমিকম্প হয়, আল্লাহ না করুক, আমার এলাকায় একটা বাড়িঘর থাকবে না। কারণ ওইখানে যে ঘনবসতি বা পুরান ঢাকার যে বিল্ডিংগুলোর অবস্থা, একটার উপর একটা, তাও আবার অনেক আগের বিল্ডিং, যেগুলো মনে করেন বলার মতো না, মানে ফাটল ধরে রয়েছে, এক একজনে খালি জোড়া তালি দিয়ে রাখতেছে রাখতেছে, এরকম অবস্থা। আমি রিসেন্টলি ভিডিওগুলো দেখছি, পুরান ঢাকায় কয়েক জায়গায়, নাজিরা বাজার, বংশাল, এইসব জায়গায় ফাটল হইছে। এই অল্প ভূমিকম্পতেই মানুষজন আহত নিহত হইছে। আমি যে স্কুলে পড়ছি লালবাগ মডেল, সেখানেও দেখলাম ফাটল ধরছে স্কুলের বিল্ডিং এ। তো এরকমই আমার পাশের বাসার অবস্থা ভালো না। তো আল্লাহ মাফ করুক সবাইকে। আর ভূমিকম্পের সময় সবাই সতর্ক সতর্কতা পালন করব সবাই, মানে আমরা <clears throat> দৌড়াদৌড়ি করব না, রেলিং এর কাছে থাকবো না, সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে নামবো না। ভূমিকম্প যদি হয়, নামার যদি মানে নিচে নামার যদি ওয়ে না থাকে, আমরা কি করব? খাটের নিচে বা ঘরের ভিতরের দেওয়াল যেখানে পিলার আছে সেই সমান দেওয়ালে পিলারের সামনে যেয়ে দাঁড়াবো, মাথায় এবং ঘাড়ে হাত দিয়ে রাখবো যেন ডাইরেক্ট কিছু যদি উপর থেকে ভেঙে পড়েও যেন ঘাড় বা মাথায় আঘাতটা না আসে। আর ভূমিকম্প থামার সাথে সাথেই আমরা নিচে চলে যাব। এবং কিছু মজার বিষয় দেখছি, অনেকে কাপড় চোপড় পরেন, রুমে পরা ছিল না বা ছোট কাপড় চোপড় পরা ছিল সেটা পরে নেমে গেছে। তো জিনিসটা একটু অকওয়ার্ড লাগে। সবাই ড্রেস আপ ঠিক মতো পরবেন, কারণ মৃত্যু কার কখন হয় বা বিপদ কোন সময় আসে কেউই বলতে পারি না। নিজের রুম হোক আর সেটা আহ নিজের বেডরুম হোক আর বা গোসলখানাই হোক, যেখানেই হোক, সবাই সাবলীলভাবে থাকবো। এটা ইসলামেও জায়েজ আছে, মানে বলা আছে যে আমরা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করব না। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।